BJP তো চাইছে মমতা পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী থাকুক। এই ছাব্বিশের ভোটকে কেন্দ্র করে দিদি মোদি মিলে এই খেলাটা খেলছেন কি সংখ্যালঘু পরিযায়ী শ্রমিকদেরকে তোমরা BJP শাসিত রাজ্যগুলোতে ভয় দেখাও, তারা ছুটে আসবে আমার কাছে, মুসলিম যত আমার দিকে ছুটবে তত হিন্দু তোমার কাছে যাবে। এটাই বাস আবার একটা বিভাজনের খেলা এরা আরম্ভ করেছে।
নমস্কার, আপনারা দেখছেন HOW, আমি কৌশিক রয়েছি আপনাদের সঙ্গে। এখন আমার সাথে আছে তিনবারের বিধায়ক আলী ইমরান রামস, যাকে আপনারা ভিক্টর বলেই চেনেন। বর্তমানে তিনি কিছুদিন আগেই গেছিলেন পানিপথে পরিযায়ী শ্রমিকদের সঙ্গে কথা বলতে। আমি স্যারের সঙ্গে কথা বলে নেব যে আমি সবার আগেই প্রশ্নতে আসবো যে এই যে আমাদের রাজ্য থেকে মালদা মুর্শিদাবাদ থেকে সব থেকে বেশি পরিযায়ী শ্রমিক যা হচ্ছে ভিন রাজ্যে কাজে গেছে, যদি বলা বাহুল্য যে BJP শাসিত রাজ্যগুলিতে সব থেকে বেশি পরিযায়ী শ্রমিক আমাদের, বিশেষ করে বাঙালি এবং মুসলিম পরিযায়ী শ্রমিকরা সব থেকে বেশি আক্রান্ত। আপনি কিছুদিন আগেই পানিপথ গেছিলেন, কি বুঝলেন ওখানে গিয়ে?
আমি পানিপথে যখন যাই তার আগে আমি যে খবর পেয়েছিলাম কি আমাদের যারা পরিযায়ী শ্রমিক তাদেরকে বাঙালি বলে বাংলাদেশি ঘোষিত না ঘোষিত করার জন্যেই একটা আক্রমণ নেমে এসছে। বিশেষ করে আমি যখন খবর পাই আমার এলাকা উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ এবং সারা রাজ্য জুড়ে, কিন্তু সবথেকে বেশি পরিমাণ হচ্ছে আমাদের এই তিনটে জেলার মধ্যে। সেখানে গিয়ে যেটা আমি মানে আমার ধারণার বাইরে চলে গেল, আমি যখন পৌঁছাই আমি ভেবেছিলাম দশ পনেরো হাজার লোক হবে, কিন্তু ওখানে গিয়ে দেখলাম প্রায় এক লাখেরও বেশি লোক। সেখানে আমাদের শুধু একমাত্র উত্তর দিনাজপুর গোয়ালপোখরের মানুষ আছে, কিছুটা চাকুলিয়ার আছে। তাদের পা অবস্থাগুলো যখন দেখলাম তখন এটা বুঝতে পারলাম কি আমাদের পশ্চিমবাংলায় সরকার যে বিগত পনেরো বছর ধরে যা যা প্রতিশ্রুতি দিয়েছে তার যদি দশ পার্সেন্টও রক্ষা করতে পারতেন তাহলে এই অবস্থা আমাদের বাংলার পরিযায়ী শ্রমিকদের হতো না। আমাদের এখানে থেকে যে জুট, জুটের যে প্রোডাকশান সবথেকে বেশি হচ্ছে মুর্শিদাবাদ, তারপরে মালদা, উত্তর দিনাজপুর, এই তিনটেই জেলায় ম্যাক্সিমাম জুট উৎপাদন করছে। সেই জুট যাচ্ছে এখান থেকে পানিপথে, সেই জুট দিয়ে ওখানে কার্পেট তৈরি হচ্ছে। মানে এখান থেকে মেটেরিয়াল আমাদের, লেবার আমাদের, শ্রম আমাদের, কিন্তু ফ্যাক্টরিগুলো ওখানে আছে। সেইগুলো আমরা যদি পশ্চিমবাংলায় আনতে পারতাম, এখানকার শ্রমিককে দিয়ে, এখানকার যে মেটেরিয়ালকে দিয়ে আমরা যে উৎপাদন করি, তাতে আমাদের চাষিদের লাভ হতো, কাজ পেত মানুষ হাতে, সেই প্রোডাকশনগুলো এখানে হতো, সেইগুলো সুযোগ সুবিধাগুলো আমাদের হাতছাড়া হয়ে গেছে। এবং সেখানে যেটা মানে অভাবে মানুষ কিভাবে জীবনযাপন করছে, তাদের কাছে কোনো রকমভাবে থাকার কোনো ব্যবস্থা নেই। দশ বাই দশের একটা ঘরে ষোলো জন করে লোক থাকছে, এরকমও ঘর দেখে এসেছি কি একটা দশ বাই দশের ঘরে ষোলো জন মানুষকে থাকতে একদমই তো ওখানে নিঃশ্বাস নেওয়া দুষ্কর্ম হয়েছে।
তা নিঃশ্বাস নেওয়া তাহলে দুষ্কর হয়ে যাবে তাহলে।
ইয়াং ছেলেরা, ওখানকার পলিউশন এত বেশি, জলের মধ্যে মানে জল দেখে খেতে পারবেন না, জলটা পুরো হলুদ হয়ে গেছে। সেই জল তারা পান করছে, সেই জল দিয়ে তাদেরকে রান্না করতে হচ্ছে, সেই অবস্থার মধ্যে তাদেরকে থাকতে হচ্ছে। এবং কিছু কিছু জায়গায় তো এমন অবস্থা আছে, না আছে ওদের বাড়িতে ঢোকার কোনো প্রপার জায়গা, রাস্তা, না জানলা, না কিছু, বাস একটা ঘর আছে, তার মধ্যে ওদেরকে থাকতে হচ্ছে ওই অবস্থাতে। মানে ওখানে না হাওয়া বাতাস জল কিছু নেই। ওখানে মানুষ কিভাবে বেঁচে আছে শুধু দু দুবেলা খাওয়ার জন্য আর নিজের পরিবারকে বাঁচিয়ে রাখার জন্য।
মানে ওখানে সব থেকে বেশি আক্রান্ত কি জন্য হচ্ছে তারা, যে মুসলিম বলে, মাইনরিটি বলে, নাকি বাঙালি বাংলা ভাষা বলছে বলে?
ওখানে যেটা হচ্ছে কি, যেটা করছে BJP BJP শাসিত যেগুলো রাজ্য আছে সেখানে গিয়ে আমি যেটা বুঝতে পারলাম কি তারা BJP একটা চক্রান্ত করছে কে ওখানে বাংলাদেশি বলে শুধু যেগুলো এলাকাতে মাইনরিটি লেবারগুলো কাজ করছে সেইগুলো জায়গায় গিয়ে টার্গেট করে তারা তুলে নিয়ে আসছে। আর একটা ফাঁকা মাঠের মধ্যে সবথেকে ব্যাপার কি, যদি কিছু পুলিশকে সন্দেহ হলে তারা তদন্ত করতে পারে, আমার ডকুমেন্ট চেক করতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু তারা তুলে নিয়ে যাচ্ছে একসঙ্গে পঞ্চাশ জন একশো জনকেও তুলে নিচ্ছে, একটা ফাঁকা মাঠের মধ্যে গিয়ে বসিয়ে রেখে দিচ্ছে দিনের পর দিন। কেউ সাত দিন ওই ফাঁকা মাঠে থাকছে, সে ঝড় হোক বৃষ্টি হোক রোদ হোক যাই হোক, তাকে ওই ফাঁকা মাঠের মধ্যেই থাকতে হবে, তার মাথার উপরে কোনো জায়গা নেই। আর সেখান থেকে আবার ডেকে নিয়ে যাচ্ছে চারজন পাঁচজন দশজনকে আলাদা করে, তাদেরকে পিটানো হচ্ছে একটা ঘরে বন্ধ করে, তাদের মেরে তিনজনের পা ভেঙে দেওয়া হলো। তিনজনের মধ্যে দুজন হচ্ছে গোয়ালপোখরের, একজনের নাম হচ্ছে জুনেদ, একজনের নাম হচ্ছে কবির, আর একজন ইসলামপুর এর বাসিন্দা, তার নাম হচ্ছে সাব্বির আলম। এই তিনজনের পা ভেঙে দেওয়া হলো। আর এরকম একাধিক লোক আছে যারা পুলিশের মার খেয়ে এখনও সুস্থ হতে পারেননি। তাদের উপরে যে এই অত্যাচারটা হচ্ছে, বিশেষ করে মুসলিম মাইগ্রেন্ট লেবারদের উপর হচ্ছে, তার মূল কারণ যেটা আমি বুঝতে পারছি, এটার সঙ্গে আমাদের রাজ্য সরকার সমানভাবে জড়িত আছে।
কারণ আমাদের রাজ্য সরকার তো সেই পরিমাণ অর্থ বা সেই পরিমাণ কাজ তাদেরকে দিতে পারছে না, তাই জন্য তারা পরিযায়ী শ্রমিক হতে বাধ্য হয়েছে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তিনি আবার বাংলা ভাষা নিয়ে বাঙালিদের জন্য তাদেরকে বলছেন দেশে ফিরে আসতে। তাহলে এটা কি দু হাজার ছাব্বিশে তাহলে মানে BJP আর তৃণমূলের বাইনারিটা কি তাহলে আবার নতুন করে সেট হয়ে যাচ্ছে?
আমি এটাকে বল এটাকে আমি যেভাবে আমি রিয়েলাইজ করছি, Mamata Banerjee নিজে এই বাংলার বুকে দাঁড়িয়ে বলেছিলেন যে যদি আন্দোলন করতে হয় তাহলে দিল্লি যাও।
দিল্লি যাওয়ার পথ দেখিয়েছিলেন। আজকে যারা মাইগ্রেন্ট লেবার, তারা তো বাংলায় কেউ আক্রান্ত হচ্ছেন না, তাদেরকে বাংলায় কেউ বাংলাদেশি বলে তাদের উপরে হামলা করছে না। কিন্তু যেখানে তারা আক্রান্ত হচ্ছেন সেটা হচ্ছে কোথায়? হরিয়ানায় হচ্ছে, উড়িষ্যাতে হচ্ছে, মহারাষ্ট্রে হচ্ছে, দিল্লিতে হচ্ছে, পাঞ্জাবে হচ্ছে, এই সব যেগুলো BJP শাসিত রাজ্যগুলোতে হচ্ছে, সেখানে Mamata Banerjee গিয়ে প্রতিবাদ করছেন না কেন? উনি একজন মুখ্যমন্ত্রী, সে সরাসরি গিয়ে আমাদের কেন্দ্র গৃহমন্ত্রী যে আছেন অমিত শাহ, ওনার সঙ্গেও আলোচনা করে এই রাজ্যগুলোতে পুলিশের অত্যাচার, সরকারের পক্ষ থেকে যে মানে এই পরিযায়ী শ্রমিকদের উপরে যে হামলা হচ্ছে সেগুলো আটকাবার চেষ্টা করছেন না কেন? বরঞ্চ আমি ওখানে গিয়ে দেখলাম যে এত বড় এলাকার মধ্যে প্রায় লক্ষাধিক বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওখানে হামলা হচ্ছে, তারা ভয় ভীত হয়ে বাড়ি পালিয়ে আসছে। তাদের জন্যে বাংলা থেকে একটা সরকারের পক্ষ থেকে কোনো প্রতিনিধি দল আজ অবধি যায়নি।
আপনি গেছিলেন, তারপরেই তৎক্ষণাৎ মুখ্যমন্ত্রী একজনকে পাঠান, আপনি যাওয়ার পরেই।
তো সেটা তো আমার যাওয়ার পরে, এবং আমাকে নবান্ন থেকে পাঁচ তারিখ সকালে ফোন করা হয়। সেখানে নবান্ন থেকে ফোন করে হোয়াটসঅ্যাপ কলে একটা ফোন আসে, সে বলে আমরা আমি নবান্ন থেকে বলছি, স্বরাষ্ট্র দপ্তর থেকে, আপনার কাছ থেকে আমরা জানতে চাই ওখানে আমাদের পরিযায়ী শ্রমিকদের কি অবস্থা। তা আমার খুব এ হলো, আমি প্রশ্ন করলাম কি এটা সরকারের কাজ, এটা আমার কাজ নয় কি আমি আপনাকে রিপোর্টিং করব। কিন্তু ওরা বলছে না আপনি ওখানে আছেন, তাহলে আপনার কাছ থেকে আমাকে জানার জন্যে বলেছে, সেই জন্য আপনাকে ফোন করেছি। তা আমি একটা তারপরে চিঠি দিলাম মুখ্যমন্ত্রীকে, সেই চিঠিটা মুখ্যমন্ত্রীকে দেওয়ার পরে পেপারও সেটা একটু প্রকাশ পেল। কিন্তু ঘটনাটা হচ্ছে কি, আমি বারবার এটা ওখানে গিয়ে অনুভব করলাম কি এই যে মাইগ্রেন্ট লেবারদের যে সংখ্যা আছে সারা দেশে, সেটা প্রায় আমাদের সরকারই নিজে বলেছে লেবার ডিপার্টমেন্ট রেজিস্টার্ড আছে বাইশ লক্ষ। তো বাইশ লক্ষ রেজিস্টার্ড আছে, কিন্তু পরিযায়ী শ্রমিকের সংখ্যা প্রায় ষাট লক্ষের উপরে আছে। আর তার মধ্যেও সিজনাল লেবার একটা আছে, যারা তিন মাসের জন্যে যায় কাজ করতে। যেরকম পাঞ্জাবে যখন মান্ডি চলে তখন একটা লেবারের একটা সংখ্যা বাইরে যায়, যারা দু মাস তিন মাস মান্ডিতে কাজ করে আবার বাড়ি ফিরে আসে। সেই সংখ্যাটাকে যদি যুক্ত করা হয় না, তো এক কোটির মানুষ আমাদের বাইরে যাচ্ছে কাজ করতে। এরা হচ্ছে বেশিরভাগ তার মধ্যে মুসলিম মাইনরিটি, তাদেরকে ওখানে ভয় দেখানো হচ্ছে, তাদেরকে বাংলাদেশি বলে তাদের উপরে হামলা করা হচ্ছে। তারা যখন ওখানে ভয় পাচ্ছে, তারা নিজের পরিবারকে এখানে ফোন করছে, তাদের পরিবারের মানুষরা এখানে ভয় পাচ্ছেন, তারা এখানে আতঙ্কিত হচ্ছে। এই আতঙ্কের যে তৈরি করাতে যদি এক লক্ষ মানুষ বাইরে ভয় পেয়ে তারা বাড়িতে ফোন করে, তাদের বাড়িতে যদি দুটো করে লোক থাকে, তাহলে এই সংখ্যাটা হয়ে গেল তিন কোটির কাছাকাছি।
তো এই আড়াই তিন কোটি মানুষ যখন বাংলায় ভয় পাচ্ছে, তারা ভয় পেয়ে যাবেটা কোথায়? তারা সাহায্য পাওয়ার জন্যে ছুটে বেড়াচ্ছে তৃণমূলের শাসক দলের পঞ্চায়েতের মেম্বার হোক, পঞ্চায়েত সমিতি, সেখানকার স্থানীয় বিধায়ক, মন্ত্রী, সরকারের কাছে। আর সেখানে যখন এরা ছুটে আসছে তখন Mamata Banerjee একটা নাটক করছেন কে তোমরা BJP র শাসিত রাজ্যে তোমাদের উপরে হামলা হচ্ছে, এখানে আমি আছি, আমি থাকলে তোমাদের কিচ্ছু হবে না, তোমরা বাংলায় ফিরে আসো।
কিন্তু তারা কি না খেয়ে মরবে? কারণ কাজ নেই বলেই তো তারা এখান থেকে ওই ভিন রাজ্যে পাড়ি দিয়েছে।
হ্যাঁ না, এটাই তো বলছি, একদিকে আপনি বলছেন BJP শাসিত রাজ্যতে তোমাদের উপর হামলা হচ্ছে, তোমরা ফিরে আসো, আমি এখানে থাকলে তোমাদের কিচ্ছু হবে না। তার মানে কি আপনি সংখ্যালঘুদেরকে এটা বার্তা দিচ্ছেন কি মমতা থাকলে তোমরা সুরক্ষিত আছো? এই BJP ওখানে ভয় দেখাচ্ছে, এখানে আপনিও ভয় দেখাচ্ছেন, তাতে মুসলমানের ঝুল ভোটের বাক্সটা আপনার কাছে থাকে, সেটা ধরে রাখতে চাইছেন। আর দ্বিতীয় সব থেকে বড় প্রশ্ন হচ্ছে কি আপনি যে ডেকে নিয়ে আসছেন এই এক কোটি মানুষকে, তাদেরকে বিকল্প কোনো ব্যবস্থা আপনি দিতে পারছেন না, তাদের হাতে কাজ নাই, তাদের রোজগার নাই, তাদের জন্য কোনো কলকারখানা বাংলায় মুখ্যমন্ত্রী তৈরি করতে, বরঞ্চ যেগুলো ছিল যেগুলো ছিল সেগুলো শেষ।
এটা কি দু হাজার ছাব্বিশের ভোট বলে সামনে, এই জন্য কি?
এই ছাব্বিশের ভোটকে কেন্দ্র করে দিদি মোদি মিলে এই খেলাটা খেলছেন কি সংখ্যালঘু পরিযায়ী শ্রমিকদেরকে তোমরা BJP শাসিত রাজ্যগুলোতে ভয় দেখাও, তারা ছুটে আসবে আমার কাছে, মুসলিম যত আমার দিকে ছুটবে তত হিন্দু তোমার কাছে যাবে। এটাই বাস আবার একটা বিভাজনের খেলা এরা আরম্ভ করেছে। যেহেতু এখন রাম মন্দির বাবরি মসজিদ শেষ হয়ে গেছে, হিন্দুস্তান পাকিস্তান আর চলছে না, হিন্দু মুসলমান মানুষ খাচ্ছে না, এখন নতুনভাবে এই পরিযায়ী শ্রমিকদেরকে বাংলাদেশি ঘোষিত করার একটা চক্রান্ত করে ভয় দেখাওয়ার খেলা খেলছেন মুখ্যমন্ত্রী। আর দ্বিতীয় সব থেকে বড় প্রশ্ন হচ্ছে আমার মুখ্যমন্ত্রীর কাছে কে একদিকে মুখ্যমন্ত্রী বলছেন পরিযায়ী শ্রমিকরা ফিরে চলে আসো, কিন্তু আমি মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করতে চাই কে সংবিধানকে শপথ রেখে আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন, সংবিধানের আর্টিকেল নাইনটিন পরিষ্কার বলছে কি এভরি সিটিজেন যারা আছে তাদের অধিকার আছে কি তারা নিজের ইচ্ছায় যে কোনো রাজ্যে যেতে পারে, থাকতে পারে, রোজগার করতে পারে, সেখানে জমি জায়গা কিনে বসবাস করতে পারে, সেই অধিকারটা সংবিধান দিচ্ছে। তো মুখ্যমন্ত্রী আমার সাংবিধানিক অধিকার রক্ষা করার জন্য সরকার চালাচ্ছেন না BJP র আতঙ্কে মানুষকে বাড়ি ফিরিয়ে এনে ঘরবন্দি করে রাখার জন্য সরকার চালাচ্ছেন? আপনি সংবিধানকে রক্ষা করবেন না সংবিধানের বিরুদ্ধে যে চক্রান্ত BJP করছে, মানুষের সাংবিধানিক অধিকার কাড়িয়ে নিচ্ছে, তাকে আপনি সমর্থন জানাচ্ছেন? এটা বড় প্রশ্ন। আমি যেটা বুঝছি মুখ্যমন্ত্রী BJP র হয়ে পশ্চিমবাংলায় কাজ করছেন, যেই জন্য আমি বারবার বলছি যে মুখ্যমন্ত্রী Mamata Banerjee আরএসএস এর এজেন্ট হয়ে এখানে কাজ করেন। যে আরএসএস এর যে এজেন্ডা, সাধারণ মানুষের অধিকার কাড়িয়ে নাও, সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, সেই অধিকারগুলোকে কারাওয়ার ওরা ওপেনলি করছে, Mamata Banerjee পিছন দিকে করছেন। এটাই হচ্ছে খেলা।
এসআইআর নিয়ে যদি আমরা প্রশ্নটা করি, যে বিহারে কিছুদিন আগে এসআইআর হয়েছে, বহু লক্ষ লক্ষ লক্ষাধিক ভোট বাদ হয়ে বাদ হয়েছে, সেখানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে কি এসআইআর হওয়াটা কি জরুরি, আপনি কি মনে করেন?
এবং এসআইআর তো নতুন কিছু হচ্ছে না, দেশ স্বাধীন হওয়ার পর থেকে এসআইআর বারেবারই হয়েছে, কয়েকবার লাস্ট হয়েছে।
দু হাজার দুই সালে আমাদের রাজ্যে লাস্ট হয়েছিল এসআইআর,
তো এসআইআর নতুন কিছু না, কিন্তু এসআইআর এর নামে যে ষড়যন্ত্রটা করছে এখন নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশনের এই ষড়যন্ত্রের আমরা বিরোধী। আমরা এই জন্য এই এসআইআর এর বিরোধিতা করছি কি এসআইআর এর মাধ্যমে যে এনআরসির যে এজেন্ডাকে আবার তুলে ঘুরপথে এনআরসির পথে নিয়ে যাওয়া হচ্ছে, আর সেটাকে মুখ্যমন্ত্রী আবার সমর্থন করছেন, এটা আমরা বুঝতে পারছি।
ঘুরপথে এনআরসি।
সেই জায়গাটাই আমরা আপত্তি করছি কি এসআইআরটা বন্ধ করা উচিত, এই এসআইআর এর দরকার নেই। এবং যেভাবে করছে তাতে সারা রাজ্যে কেন দেশের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে দিয়েছে, কে থাকবে কে থাকবে না ভোটার লিস্টে, এই নিয়ে এখন কাগজ নিয়ে মানুষ ছুটাছুটি করছে। যেগুলো পলিটিক্যালি যেগুলো এজেন্ডা হওয়া দরকার, সরকারের পাঁচ বছরে বিগত পাঁচ বছরে সরকার কি করেছে কি করেনি সেগুলো মানুষের কাছে তুলে ধরবে নির্বাচনের আগে, সেই সুযোগটা যাতে মানুষ না পায়, বিরোধী দলগুলো না পায়, মানুষের কাছে আমরা যাতে এই বার্তাগুলো না দিতে পারি, সেই জন্যে মানুষকে ব্যস্ত রাখার জন্যে এসআইআর এর নামে আবার কাগজ নিয়ে মানুষকে লাইনে লাগিয়ে দেওয়া হচ্ছে, যেটা বিগত নির্বাচনে এনআরসির নামে হয়েছিল, এবার এসআইআর এর নামে হচ্ছে।
মানে এটা কি তাহলে BJP কি তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোর্টে বলটা দিয়ে দিচ্ছে যাতে এসআইআর কে ব্যবহার করে আবার দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈতরণী পার করতে পারেন?
এটাই তো হচ্ছে, BJP তো চাইছে মমতা পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী থাকুক। কেন BJP এটা ভালো করে বুঝতে পারছে কি পশ্চিমবাংলায় BJP কোনোদিনই সরকার গড়তে পারবে না, কিন্তু BJP এটা বুঝছে কি আমি সরকার না করলেও মমতাকে রাখলে আমি পশ্চিমবাংলায় রাজনীতিটা করতে পারবো এবং আমি একটা দ্বিতীয় শক্তি হিসাবে থাকবো। এখানে যদি বাম বা Congress এরা যদি ক্ষমতায় চলে আসে, তো বাম Congress আসলে BJP আর এখানে দেখা যাবে না, মানুষ BJP কে এখানে থাকতে দেবে না। সেই জন্যে ওরা চাইছে কি সেকুলার ফোর্স Congress বা বাম এদেরকে কোনো মতে আসতে হবে। সেই জায়গায় মমতা যদি থাকে, আমাদের আরএসএস এর এজেন্ট হিসাবে মমতা ভালো কাজ করছে, সেই জন্য মমতাকে বাঁচিয়ে রাখাটা এখন BJP র মূল কাজ। সেই জন্যে শুভেন্দু অধিকারীর বক্তব্য যদি পরপর দেখা যায়, মোদি এখানে আসলে যে বক্তব্যগুলো দেয়, এখানে এসে অমিত শাহ যা বক্তব্য দেয়, সেগুলোকে যদি দেখবেন সেগুলো কিন্তু তার একটা ভাইস ভার্সা রিয়াকশান হয়তো, সেই সব রিয়াকশানটা কিন্তু মমতার কোর্টেই যাচ্ছে, সেটা মমতাকে ফেভার করার জন্য ওনারা বক্তব্যগুলো দিয়ে যাচ্ছেন এখানে এবং সেই কাজগুলো করছেন।
তা আপনি কি চাইছেন দু হাজার ছাব্বিশে কি তাহলে বাম এবং Congress যে গণতান্ত্রিক জোট সেটা কি হোক, নাকি ইতিমধ্যে শুভঙ্কর সরকার যে প্রদেশ Congress সভাপতি তিনি বলছেন যে দুশো চুরানব্বইটা আসনে Congress একাই প্রার্থী দেবে, জোট হলে কি ভালো নাকি একাই লড়তে চায় Congress?
Congress নিজের শক্তি পরীক্ষা করার জন্যে আমাদের যে শুভঙ্কর সরকার, আমাদের পিসিসির প্রেসিডেন্ট, উনি যেটা বলেছেন ওটা হচ্ছে আমাদের রাজ্যে যারা আমাদের তারা যাতে নিজের পায়ের তলায় মাটিটা শক্ত করে, সেই জন্য এই কথাটা। কিন্তু নির্বাচনে কি সিদ্ধান্ত হবে সেটা এআইসিসি থেকে যখন বার্তা আসবে, সেটা জানুয়ারি ফেব্রুয়ারিতেই হবে, তখন সেটা ঠিক হবে। তখন এখন তো রাহুল গান্ধী যে ইন্ডিয়া জোট নিয়ে লড়াই করছেন, সেই ইন্ডিয়া জোটের মধ্যে তো বামফ্রন্ট আছে, তো বামফ্রন্টকে তো Congress থেকে আলাদা হয় তো ইন্ডিয়া জোটে নেই। যখন একসঙ্গে আছি রাজ্য আমরা লড়াই করব, আর রাজ্যে আমাদের লড়াইয়ের মূল শত্রু হচ্ছে এখানে তৃণমূল এবং BJP. তো এই দুটো শক্তির বিরুদ্ধে লড়াই করতে গেলে ইন্ডিয়া জোটের এই দুটো শরিক দল একসঙ্গে থেকেই লড়াই হবে, বা দিল্লি থেকে যেটা সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্তের উপরে আগামী দিনে আমরা বিবেচনা করব।